হাবিবের নমিনেশন মানি না, মানব না। ছাত্রলীগের নমিনেশন মানি না, মানব না।
জাকারিয়া পিন্টু ভাইয়ের নমিনেশন দিতে হবে। হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নমিনেশন মানি না, মানব না। আমরা যে দীর্ঘ 2 মাসের অধিক ঈশ্বরদী বিএনপি জাকারিয়া পিন্টু ভাইয়ের নমিনেশনের পক্ষে ঈশ্বরদী আটঘরিয়াতে বিভিন্ন ওয়ার্ডে, পাড়া মহল্লায়, হাট বাজারে যে আমরা ধানের শীষের পক্ষে লিফলেট এবং তারেক রহমানের 31 দফা লিফলেট বিতরণ করেছি। সাথে আমাদের নেতা ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঈশ্বর পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু ভাইয়ের পক্ষে ঈশ্বরদী আটঘরিয়া পাবনা ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রার্থীর জন্য বারবার ঈশ্বরদী জনগণ এবং দলের হাইকমান্ডের কাছে আমরা আবেদন করেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঈশ্বরদীতে যে নমিনেশন ডিক্লারেশন করেছে, সেই নমিনেশনে আমরা মনে করি ঈশ্বরদীতে প্রকৃত ঈশ্বরদী জনতা এবং সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া তার সঙ্গে সংগঠিত হয়েছে বিধায় আমরা নতুন করে দলকে চিন্তা করতে বলছি, আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনারা এই আসনটি আবার নতুন করে নমিনেশন বিবেচনা করবেন। এবং আমাদের আজকের দাবি যে আমাদের নেতা পাবনা জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক, ঈশ্বরদী পৌর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টুকে পূর্ণ বিবেচনা করে নমিনেশন দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি এবং আমাদের আজকের এই বিক্ষোভ, আজকের এই বিক্ষোভের সঙ্গে আমরা আরেকটি প্রোগ্রাম অংশগ্রহণ করেছি। যেহেতু সারা বাংলাদেশে গত আমরা আনন্দিত স্বৈরাচার খুনি হাসিনার যেহেতু বিচারে আজকে ফাঁসির রায় প্রদান হয়েছে, সেই ফাঁসির রায়ের জন্য আজকে আমরা আনন্দ প্রকাশ করছি এবং এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে এখানে যারা উপস্থিত হয়েছে সবাইকে বলবো, আজকে আমাদের একটি চাওয়া হবে, মিছিলে একটি স্লোগান হবে, নমিনেশন নতুন করে বিবেচনা করুন, জাকারিয়া পিন্টু ভাইয়ের নমিনেশন দিতে হবে, হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নমিনেশন মানি না, মানব না।
ফেলার জন্য পায়ে গুলি করে চিরতরে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমার মেহেদী হাসানের নামে 50 থেকে 55টি মামলা করা হয়েছে, যাকে শুধুমাত্র জাকারিয়া পিন্টু 17 বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে পলাতক অবস্থায় ফাঁসির রায় নিয়ে পলাতক অবস্থায় থেকে রাজপথে বিএনপিকে সুসংগঠিত করে এবং আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য তার জাকারিয়া এন্টারপ্রাইজে এক দুইবার নয়, চারবার আগুন দিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান জাকারিয়া পিন্টুর জাকারিয়া এন্টারপ্রাইজ পুড়িয়ে দেওয়া হয়েছে। এই জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে সেই প্রার্থী পরিবর্তন করে ঈশ্বরদী আটঘরিয়ার মাটিতে চূড়ান্ত প্রার্থী হিসাবে, ধানের শীষের প্রার্থী হিসাবে জাকারিয়া পিন্টুকে প্রার্থী হিসেবে ঘোষণা করতে হবে। এই দাবিতে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং 31 দফা লিফলেট বিতরণ। ধন্যবাদ সবাইকে।